চীন জুড়ে পুরোদমে চলছে শরৎকালীন ফসল তোলার মৌসুম। কিন্তু অঞ্চলে অনুকূল আবহাওয়া না থাকলেও স্থানীয় প্রশাসনের সহায়তায় কৃষকরা আরেকটি বাম্পার ফলনের আশায় মাঠে নেমেছেন। পূর্ব চীনের শানতং প্রদেশে কৃষকদের ক্ষতি রোধে আঞ্চলিক পর্যায়ে একাধিক শস্য শুকানোর কেন্দ্র স্থাপন করা হয়েছে, যাতে টানা বৃষ্টি হলেও পচবে না ভুট্টা।
ক্রমাগত বৃষ্টির প্রভাব মোকাবেলায় আমরা কৃষি বিশেষজ্ঞ ও প্রযুক্তিবিদদের মাঠে পাঠিয়েছি এবং বিভিন্ন এলাকায় কৃষি যন্ত্রপাতির ব্যবহার বাড়িয়েছি।
শরৎকালে শস্য দ্রুত শুকানোর জন্য পাঁচটি মেশিন চব্বিশ ঘন্টা চালু রয়েছে, যার দ্বারা প্রতিদিন একশো ষাট টন শস্য শুকানো সম্ভব। ছোট্ট ও জলাবদ্ধ জমিতে কৃষকদের সহায়তায় স্থানীয় প্রশাসন, কমিউনিস্ট পার্টির সদস্য ও স্বেচ্ছাসেবকদের নিয়ে হাতে ভুট্টা কাটার উদ্যোগ নিয়েছে। এখন পর্যন্ত সিয়ানফেনে সাঁইত্রিশ হাজার হেক্টরের মধ্যে বারো হাজার হেক্টর ভুট্টা কাটা সম্পন্ন হয়েছে। পূর্ব চীনের চিয়াংসি প্রদেশের কৃষকরাও ব্যস্ত সময় পার করছেন পোমেলো ফল সংগ্রহে। এ ফল সংগ্রহ করে কৃষকদের আয়কে মোটামুটি সোনার চাবি হিসেবেই বিবেচনা করা হচ্ছে।
আমাদের চারশো হেক্টর পোমেলো বাগানে এবছর বাম্পার ফলন হয়েছে। এতে সেচ যন্ত্র আধুনিকায়ন ও বাগান সম্প্রসারণে অর্থের সমস্যা মিটেছে।
মধ্য চীনের হুবেই প্রদেশের হানসুয়ান শহরে শুরু হয়েছে মিঠা পানির মিটেন কাঁকড়া সংগ্রহের মৌসুম। একুশ হাজার তিনশো হেক্টর ফার্ম থেকে কৃষকরা এবছর পঁয়তাল্লিশ হাজার টন কাঁকড়া উৎপাদনের আশা করছেন। কাঁকড়া চাষে আর্থিক লাভ দীর্ঘমেয়াদী হওয়ায় কৃষকরা অর্থ সংকটে পড়েন। এই সমস্যা লাঘবে পোস্টাল সেভিংস ব্যাংকের স্থানীয় শাখা একটি বিশেষ আর্থিক সহায়তা টিম গঠন করেছে, যা কৃষকদের জন্য উপযোগী ঋণ ও অর্থনৈতিক সমাধান দিচ্ছে। দক্ষিণ পশ্চিম চীনের সিচুয়ান প্রদেশের খাইচিয়াং কাউন্টিতে শুরু হয়েছে মুক্তা তোলার মৌসুম। স্থানীয় এক হাজার একশো তিরিশ হেক্টর মুক্তা ফার্ম থেকে সংগৃহীত মুক্তা এখন পার্ল ইন্ডাস্ট্রির পার্কে প্রক্রিয়াজাত করা হচ্ছে। এতে মাথাপিছু আয় গড়ে দশ হাজার ইউয়ান বা প্রায় চোদ্দশো মার্কিন ডলার। প্রায় এক দশক আগে শুরু হওয়া মুক্তা চাষ এখন খাইচিয়াংয়ের প্রধান আয়ের উৎস হয়ে দাঁড়িয়েছে।